চব্বিশে সেলিব্রেট একদম সলিড একটা সেলিব্রেট করার আমাদের একটা ইচ্ছা আছে। গাইস হ্যাপি নিউ ইয়ারের জন্য একটা সাড়ে সাতশো আইবো ব্লু চলে এসেছে।
আমরা
আমরা হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশন করব।
সো হ্যাঁ guys, welcome to my channel K M vlog. ইউটিউবের চ্যানেল তোমাদেরকে অনেক ভালোবাসা। দু হাজার তেইশ যাদের খারাপ গিয়েছে ভালো গিয়েছে দিন, খুবই ভালো কথা। আবার দু হাজার চব্বিশে চব্বিশ সাল চলে আসছে, কেন সবারই একটা ভালো দিন যায়, শুভ দিন শুভ রাত্রি। তো আমাদের দু হাজার চব্বিশ সেলিব্রেট করার জন্য সব কিছু প্রস্তুত চল চলছে, বেলুন ফুলোনো বক্স আছে, সব কিছু প্রোগ্রাম চলছে গাইস। তো দেখতে থাকতে ব্লগটা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো গাইস আমাদের রাতে সেলিব্রেট পিকনিক করার জন্য মুরগি ছোলা আছে, পোলট্রি মুরগি রান্না হবে। তো গাইস এখানে রান্না চলছে আমাদের পিকনিকের, আর রান্না চলছে গাইস। এখানে সব কিছু ব্যবস্থা করা আছে, কড়াই চাপানো আছে, মাংস হবে এটাতে, আলু কাটা আছে, মাংসতে দেওয়া হবে, চাল আছে, আর এখানে সব কিছু কাটাই আছে, সবজি। এই বালতির মধ্যে এটা কি করে, এটা মশলা আছে রেডি করা। পুরোটাই বেলুনটা ফুলিয়ে সাজাবো। চব্বিশে সেলিব্রেট একদম সলিড একটা সেলিব্রেট করার আমাদের একটা ইচ্ছা আছে। গাইস হ্যাপি নিউ ইয়ারের জন্য একটা সাড়ে সাতশো আইবো ব্লু চলে এসেছে। আর এই
করে আস্তে করে
চিকেনটা দিয়ে দিলাম, আস্তে আস্তে চিকেনটা পড়ে যাচ্ছে, এই দিয়ে দিয়েছি চিকেন।
হ্যাঁ বাস ঠিক আছে।
ভাই তাহলে দু হাজার চব্বিশ সালে তোমরা আমরা আনন্দ করছি, আমরা আনন্দ করছি এবং তোমরা উপভোগ করো।
এ ভাই মুখটা খুল কেন,
তাহলে আর কিছুক্ষণ বাকি আমাদের সেলিব্রেশন হচ্ছে, তো দু হাজার চব্বিশ আমরা সেলিব্রেশন করব। তো সেলিব্রেশন হচ্ছে
এখনো হয় নাই, এখনো সেলিব্রেশন হয় নাই, হবে আর কি।
গাইস, এবারে আমরা দু হাজার চব্বিশ সালে নিউ ইয়ার সেলিব্রেশন করছি, তার জন্য একটু ডান্স হচ্ছে। সবাই দেখো,
আমরা
তাই আমরা হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশন করব আর কিছুক্ষণের মধ্যে, তাই একটু নাচানাচি।
রেডি আছিস? তো গাইস প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করব। তো তারপরে খাওয়া দাওয়ার পরে আমাদের যে দু হাজার চব্বিশে যে একটা সেলিব্রেট করা আছে সেই সেলিব্রেটটা আমরা করবো। আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো যে আমাদের যে সেলিব্রেটটা করা হচ্ছে সেই সেলিব্রেটটা করা হবে।
তো গাইস আমাদের এবারে অনেক রাত হয়ে গেছে, এবারে আমরা খাওয়া দাওয়া করব, তারপরে আমরা সেলিব্রেশন করব। তো তাই আমাদের এবারে খাওয়া দাওয়া চলছে। তো ভাই দেখে নাও একবার,
হ্যাঁ, এই আমি আমার আমি এই খালি গায়ে আছি। এই
এ টাইমটা বলে টাইমটা।
আর মাত্র চল্লিশ মিনিটের মধ্যে আমাদের সেলিব্রেশন শুরু হবে, মাত্র চল্লিশ মিনিট ভাই।
চব্বিশ ঢুকবে মাত্র চল্লিশ মিনিটে।
এখানে আছে আমাদের দু হাজার চব্বিশের এখানে আছে বাজি ফাটাবো, আর এই কেকটা আমাদের সেলিব্রেশন করা হবে।
ভিডিও কল করবে, ভিডিও কল কর, দেখবি তো।
আর এখানে বাজি আছে, ফাটানো হবে।
এই দুই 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 জিরো। দেখ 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 দেখ, টাইম দেখ, টাইম দেখ।
এ বোমটা ফেলে দে না। হাবো কো হাবো কো
এ দাঁড়া, কেক কেউ নষ্ট করবি না।
ও নিয়ে খায় যা খাওয়া খাওয়া করবি কর। চব্বিশে সেলিব্রেটের কেক কাটা হয়ে গেছে, এবার আমাদের বাজি ফুটা আছে, বাজিটা ফাটাবো, দেখতে হবে।
তো এবার আমাদের দাদা এবারে বাজি ফোটাবে, তাই আর খানিক করে এখনই আমাদের বাজি ফোটানো হবে। দাদা তাই বাজিটা তাড়াতাড়ি ফোটাও।
দু হাজার চব্বিশে হ্যাপি নিউ ইয়ার যেন সবার জন্য সবার সবার দিন কাটে।
Happy new year.
তো গাইস এবার আমাদের বাজি ফুটতে চলেছে দু হাজার চব্বিশে।
তো এবার আমাদের বাজি ফুটছে। হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ সাল, হ্যাপি নিউ ইয়ার।
কে পাই নেবে অভিষেক কেক দে।
মাংস।
আম লে লো, আম লে লো।
করলাম। আর দু হাজার চব্বিশে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং সবারই যেন দু হাজার চব্বিশের দিনটা যেন ভালো যায়, আর সবারই যেন খুব ভালো একটা সময় যায়, সময় একটা দিন যেন সময়ের সঙ্গে একটা দিন যেন খুব একটা ভালো কাটে। তো গাইস ভিডিওটা ভিডিওটা এখানে শেষ করলাম।
তো আমাদের আমাদের এই কেক খাওয়া হয়ে গেছে।
তো গাইস এখানে আমরা ভিডিওটা শেষ করলাম। দু হাজার চব্বিশের সালটা যেন সবারই আমরা কি বলবো আর কি, সবারই যেন একটা দিন একটা ভালো যায়, সবারই সময় যেন ভালো যায়। তো গাইস ভিডিওটা ভালো যদি লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।
Happy new year.